কারণ দিন ইসলাম টাকার বিনিময়ে হয় না, এটার বিনিময়ে একমাত্র কে দেন? আল্লাহ। আর দুনিয়াতে ইমানদারদেরকে আল্লাহ তাআলা সাধারণত গরিব রাখেন,
তোমাকে কয়েছে ভিডিও
সাধারণত ধনী বানান খুব কম সংখ্যক মানুষকে।
মোবাইল দেখলে খুশি।
সাধারণত দেখবেন যারা দিন ইমানের উপরে চলে সাধারণত গরিবই থাকে বা মধ্যবিত্ত থাকে বা নিম্ন মধ্যবিত্ত হয় বা উচ্চ মধ্যবিত্ত, বেশির চেয়ে বেশি ধনীর সংখ্যা কমই থাকে। আর কাফের মুশরিকের ভিতরে ধনীর সংখ্যা বেশি বানান। কেন?
ঠিক
যা দেওয়ার দুনিয়াতে দিবেন, ওখানে কিছু নাই। মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, ওখানে কপালে কিছু নাই, শেষ, যা দেওয়ার এখানে। আর ইমানদারের জন্য দুনিয়ার জীবনটা হলো জেলখানার মতো। জেলখানায় নিজের মন মতো সবকিছু পাওয়া যায় না, ঠিক কি ঠিক না? কষ্টের ভিতরেই কাটায়। ইমানদারের দুনিয়াটা জেলখানার মতো। মাবুদ আদেশ করেছেন ফজরের নামাজটা গিয়ে জামাতে পড়ো। শীতের মধ্যে হাড় কাঁপানো কনকনে শীতের মধ্যে উঠে ঠান্ডা পানিতে ওযু করে ফজরের নামাজে যাওয়া কি সহজ না কঠিন? কয়েদি কষ্ট করে। ওয়া জান্নাতুল লিল কাফির, নবীজি বলেন কাফিরের জন্য জান্নাত, যা মন চায় তাই করবে, কিন্তু ইমানদার যা মন চায় তাই করবে না, আল্লাহ যা চান তাই করবে, ঠিক কিনা? এজন্য সে আল্লাহর অধীন, আল্লাহর গোলাম। বিশ্ব সম্রাট হযরত সুলাইমান আলাইহিস সালাম গোটা বিশ্বের সম্রাট ছিলেন। রানী বিলকিসের কাছে যখন চিঠি লিখেন, কি লিখেন?
চিঠি।
ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এটি সুলাইমানের পক্ষ থেকে এবং একটি পরম করুণাময় অতিশয় দয়ালু আল্লাহর নামে আমি লিখছি আর পাঠাচ্ছি। আমার এই পাওয়ার, আমার এই ক্ষমতা দান করেছেন কে? যিনি দিয়েছেন আমি তার গোলাম, আল্লাহর গোলাম হিসেবে আমি তোমার কাছে পাঠাচ্ছি। আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। আমার সাথে মামদোবাজি করো না, সোজা সাপটা হয়ে একদম অনুগত হয়ে হাজির হও। তেড়িবেড়ি করলে একদম সোজা করে দিব। সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী কি ছোট বাদশাহী ছিল? গোটা পৃথিবীর বাদশাহী ছিল। শুধু মানুষের উপরে না, জিনেরও উপরে। শুধু জিনের উপরে না, পশু পাখি তো এইভাবে আপনার যত কি আছে, পশু পাখি প্রাণী আছে, মাছ আছে, পিঁপড়ে আছে, সবার উপরে রাজত্ব, এবং সবার ভাষা বুঝতেন। সুবহানাল্লাহ বলেন সবার ভাষা বুঝতেন। কত বড় পাওয়ারফুল বাদশাহ নবী, আর বলছেন কার গোলাম? আমার যা আছে সব কার? হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, পাল্টা পত্র লিখলেন। মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ঘটনা উল্লেখ করে পরামর্শ চেয়েছিলেন। আমিরুল মুমিনিন, আমার কাছে এরা এসেছিল মিশর জয়ের পরে, তাদের কথা ছিল নীল নদের পানির উপরেই গোটা মিশরবাসীর ফসল নির্ভর করে। নীল নদে পানি না থাকলে সেচ নাই, দুর্ভিক্ষ দেখা দেয়। নীল নদে পানি থাকলে সকল সেচ কর্ম ঠিকমতো সম্পাদন হয় এবং সুজলা সুফলা মিশর থাকে। নীল নদের একটা রীতি আছে, শত বছর থেকে চলে আসছে এই রীতি। নীল নদকে খুশি করা লাগে তাহলে পানি আসে, খুশি না করলে পানি আসে না। খুশি কিভাবে করতে হয়? তাদের বক্তব্য ছিল খুশি করতে হয় একজন যুবতী তরুণী মেয়েকে নিয়ে, কুমারী মেয়েকে নিয়ে নীল নদের মধ্যে জবাই করে তার রক্ত উৎসর্গ করলে নীল নদ খুশি হয়, তার মধ্যে পানি আসে। অতএব আমির মিসর, আপনিও তাড়াতাড়ি ব্যবস্থা নেন, নাহলে কিন্তু পানি আসবে না। তারা কাফের ছিল। মুসলমানরা জয় করার পরে আমিরে মিশরকে পরামর্শ দিয়েছে। উনি বলেছেন একজন নারী তো দূরের কথা, একটা পিঁপড়েকেও আমি হত্যা করব না এর জন্য উৎসর্গ করতে গিয়ে। হারাম কাজ, এই কুসংস্কারের কাজ ইসলাম কখনো পছন্দ করে না, বরং ইসলাম তো সকল কুসংস্কারের অন্ধকারকে দূর করার জন্য এসেছে। একটা মেয়ে তো বহুত পরের কথা, একটা মানুষ বহুত পরের কথা, একটা জানোয়ারকেও আমি জবাই করবো না ওর জন্য। ওকে সবকিছু জবাই করতে হলে, উৎসর্গ করতে হলে কার জন্য? ওকে কেন করব? আল্লাহর কি কুদরত, ভর বর্ষার মৌসুম, নীল নদে কোনো পানি নেই, খটখট করছে তলা, দুর্ভিক্ষ অত্যাসন্ন, কারণ ফসলে সেচ দেওয়ার সময় পানি নেই। ওরা এসে বলল, আমির, আমরা আপনাকে বলেছিলাম না যে এরকম হবে, এই যে দেখেন। এই ঘটনা লিখে হযরত আমর ইবনুল আস আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের কাছে পাঠালেন যে এই পরিস্থিতি আমি কি করব, আমি ডিসিশন তো এই দিয়েছিলাম, এখন চোখের সামনে দেখছি পানি নাই, আমি কি করব বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দুটো চিঠি লিখলেন। একটা লিখলেন মিশরের গভর্নর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, এবং সেখানে লিখে বললেন, আমর, আল্লাহর শুকর আদায় করছি যে তুমি যথার্থ সিদ্ধান্ত নিয়েছো।
এজন্য আমি তোমাকে অভিনন্দন জানাচ্ছি যে তুমি যথাযথ সিদ্ধান্ত নিয়েছ। আর একটা চিঠি আমি পাঠালাম নীল নদকে লক্ষ্য করে, একটি বিতাকা পাঠালাম, নীল নদের উদ্দেশ্যে কিছু লিখেছি, আমার এই চিঠিটা তুমি নীল নদে ফেলে দিবা। ফাইদা ফিহা মাকতুব, ওই চিঠি খোলার পরে নীল নদকে লিখেছেন। আল্লাহু আকবার। হযরত ওমর চিঠি লিখছেন কাকে? নীল নদকে লিখেছেন, মিন আব্দুল্লাহি আমিরুল মুমিনিন ইলা নীল মাসর, আল্লাহর দাস, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিনের পক্ষ থেকে মিশরের নীল নদকে লক্ষ্য করে বলছি, যদি তুমি আল্লাহ ছাড়া অন্য কারো নামে প্রবাহিত হয়ে থাকো, অন্য কারো হুকুমে চলে থাকো, তোমার মতো নীল নদের পানির আমাদের দরকার নাই। আর যদি তুমি মহাপ্রতাপশালী ক্ষমতাসীন কাহ্হার আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে প্রবাহিত হয়ে থাকো এতদিন, তাহলে আমি আল্লাহর কাছে আবেদন জানিয়েছি, এই চিঠি তোমার কাছে পৌঁছানোর পরেই যেন তোমার মধ্যে জোয়ারের বান ডাকে। রাতের বেলায় এই চিঠি হযরত আমর ইবনে আসের কাছে পৌঁছে, উনি রাতের বেলায় ওটাকে ফেলে দেন। সকাল ফজরের আগে মিশরবাসী উঠে দেখে নীল নদের দুকুল ছাপিয়ে পানি চলছে। বান্দা যদি মাওলার হয়ে যায়, মাওলা যদি বান্দার হয়ে যান, মাওলার ক্ষমতা যত দূর ওই বান্দার ফ্যাসিলিটিও তত দূর হয়ে যায়, ঠিক কিনা? এগুলো কোনো গাঁজাখড়ি গল্প না। হযরত আলা ইবনুল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কে পাঠানো হলো বাহরাইন জয় করার জন্য। মুসলমানদের সীমানা যেতে যেতে বাহরাইনের এপার পর্যন্ত পৌঁছেছে। উনি যখন গেলেন 4000-এর বাহিনী, যে দেখেন সামনে বিশাল সাগর, সাগরের ওই পারে এটা খালিজ, সাগরের ওই পারে হলো বাহরাইন, আর শত্রু বাহিনী যত জলযান ছিল, নৌযান ছিল, সব এপার থেকে নিয়ে চলে গেছে, কিছুই রাখেনি, মানে ওপারে যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। হযরত আলা আল হাদরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে বললেন, রাতের বেলা ইস্তেগফার করবে, দোয়া করবে, কোনো গুনাহ যেন সাথে না থাকে, গুনাহ থাকলে আল্লাহর নুসরত আর সাহায্য আসে না। সকালবেলায় ফজরের নামাজের পরে পুরো বাহিনীকে নিয়ে চলে গেলেন সাগরের তীরে। তীরে গিয়ে একটি সংক্ষিপ্ত জ্বালাময়ী ভাষণ দিয়ে তারপর বললেন, আমি যা করি তোমরাও তাই করবে। কথা বলে আল্লাহর সামনে হাত উঠিয়ে দোয়া করলেন। কি দোয়া করলেন খোদাই জানে। দোয়া শেষ করে নিজের ঘোড়াটাকে উল্টো দিকে ঘুরিয়ে সাগরের মধ্যে নিজের ঘোড়া ছুটিয়ে দিলেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া আনা ফীহিম, আমিও তাদের মধ্যে ছিলাম। সাহাবী আবু হুরায়রা বলেন, আমি ওই 4000-এর ভিতরে আমিও ছিলাম। আলা যখন তার ঘোড়া সাগরের উপরে ছুটিয়ে দিল এবং আমাদেরকে আদেশ করেছিল উনি যা করেন আমরাও যেন তাই করি, আমরাও ওনার পেছন পেছন আমাদের উট ঘোড়া যা ছিল সবকিছু ছুটিয়ে দিয়েছি। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন রাদিয়াল্লাহু আনহু, আমরা এপার থেকে ওপারে চলে গেছি, ওয়ালাম ইয়াবতাল্লা কাদামু ওয়ালা খুফুন ওয়ালা হাফির, আমাদের কারো পা ভেজেনি, আমাদের কারো ঘোড়া উট এদের কোনো খুরও ভিজে নাই। আমরা সাগরের উপর দিয়ে পার হয়ে চলে গেছি। ওপাশে গিয়ে উনি জিজ্ঞেস করলেন, তোমাদের সবকিছু ঠিকঠাক আছে না কিছু হারিয়েছো? সবাই বললেন, না, আমাদের সব ঠিক আছে। একজন বললেন, আমার প্লেটটা পড়ে গেছে মাঝ সাগরে। উনি বললেন, যাও সাগরকে গিয়ে বলো তোমার প্লেট ফিরিয়ে দিবে। গিয়ে বলেছেন, সাগর, আমাদের আমির আদেশ করেছেন আমার প্লেটটা ফিরিয়ে দাও। সাগরের তলা থেকে ওনার প্লেটটা এভাবে ভেসে পাড়ে চলে আসলো, উনি নিয়ে চলে আসলেন। এগুলা কোনো আগডুম বাগডুম ঘটনা না, সাহাবী আবু হুরায়রার বর্ণনা করা ঘটনা। অসম্ভব না সম্ভব? আরে মুসা আলাইহিস সালামের উম্মতকে যদি সাগরের তলদেশ দিয়ে আল্লাহ পার করতে পারেন, শ্রেষ্ঠ নবীর উম্মতকে সাগরের উপর দিয়ে পার করতে পারেন না? হযরত শাহ জালালউদ্দিন ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি দ্বীনের জামাত নিয়ে দাওয়াত নিয়ে এসেছিলেন। এপাশে এসে শুনলেন রাজা গৌর গোবিন্দ গরু জবাই করার অপরাধে এক ব্যক্তির সন্তানকে, সদ্যজাত শিশুকে জবাই করেছে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আর থেমে থাকলেন না, এত বড় জালেমকে ছেড়ে দেওয়া যায় না। এখনো এই টাইপের জুলুম চলে কি চলে না? আমাদের পার্শ্ববর্তী দেশে বিগত 6 মাসের মধ্যে 74 জন মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, গরুর গোশত খেয়েছে এই সমস্ত কথা বলে, ঠিক কি ঠিক না? সংখ্যালঘু নিধন করে ওরা, আর আমাদেরকে বলে সংখ্যালঘুর অধিকার রক্ষা করতে। আমার দেশে আল্লাহর রহমতে ধর্মীয় কারণে একজন সংখ্যালঘুর উপরেও কখনো আঘাত হয় নাই। হুজুর, মাঝে মাঝে যে সংখ্যালঘুর বাড়ি লুটপাট হতে দেখি, সংখ্যাগুরুর বাড়ি কখনো লুটপাট হয় না? বলেন না কেন? মুসলমানের বাড়িতে ডাকাতি হয় না? মুসলমানের ঘরে চুরি হচ্ছে, চুরি চামারি হয় না? মুসলমানকে মানুষ হত্যা করে না? তো যারা হত্যা করে তারা কি ধর্মীয় কারণে করে, না ডাকাতি চুরি ইত্যাদি পচা কাজের কারণে করে?
বুঝাইতে পারি নাই? তো সেটাই যখন এই দেশে থাকবে কেউ, মুসলমানই শুধু মরবে ডাকাতের হাতে আর হিন্দু মরবে না, এরকম হয় নাকি? এটা তো স্বাভাবিক। তো ডাকাতের হাতে যদি কখনো আক্রান্ত হয়ে থাকে, তাও হাজারে দুই একটা, সেটাকে চালিয়ে দেওয়া হয়, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে হেদায়েত পাবার এবং বুঝবার তৌফিক দান করে। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এসে আর দেরি করেন নাই, আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তাদের জামাত ছিল মাত্র 360 জনের, আর এ পাশে রাজত্ব চলছে রাজা গৌর গোবিন্দের। তার প্রাসাদ, রাজা গৌর গোবিন্দের প্রাসাদ, তার পতাকা উপরে লাগানো। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে দোয়া করে জায়নামাজ বিছিয়ে দিলেন উত্তাল তরঙ্গময় নদীর উপরে,
সুবহানাল্লাহ।
বিশাল নদী, নদীর উপরে জায়নামাজ বিছিয়ে উঠে দাঁড়িয়ে বললেন চলো। 360 জন নদীর উপর দিয়ে পার হয়ে চলে এসেছে। গৌর গোবিন্দের বাহিনী পালানো শুরু করেছে, এদের সাথে কি লড়াই করবো, এ তো অলৌকিক মানুষ। গৌর গোবিন্দ তখনও বের হয় না। হযরত শাহজালাল বললেন আজান দাও। আজানের তাকবীর ধ্বনিত হলো। গৌর গোবিন্দের চূড়ায় যে পতাকা ছিল, এই পতাকা চূড়া সহ ভেঙে পড়ে গেল। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বড়ত্ব একমাত্র কার? ক্ষমতা একমাত্র কার? রাজত্ব একমাত্র কার? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এক আল্লাহর ক্ষমতা, লা শারীকা লাহ, ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহর কোনো শরীক নাই, না ইবাদতে শরীক আছে, না উলুহিয়াতে শরীক আছে, না কর্তৃত্ব আর রাজত্বে শরীক আছে। আল্লাহর কোনো শরীক নাই। এদেশের মধ্যে হাদারাতে ওলামা একরাম এক সময়ে শিরিকে লিপ্ত মানুষকে ধরে ধরে শিরিক থেকে মুক্ত করেছেন। মানুষ কবরে সেজদা করত, মনে করত বাবার কাছে সেজদা করলে বাবা দিবে। বাবার কাছে গিয়ে মরা বাবার এখানে গিয়ে সুতা বাঁধে আর বলে আসে, বাবা আমার।